আসসালামু আলাইকুম দর্শক, Own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, এইটা এইটা হচ্ছে আমাদের যে পৈতৃক বাগান রয়েছে, বাগানে আমি আমাদের প্রায় নয়শো প্লাস ফিটের যে জিআই তারের নেট দিয়ে ঘেরার আমাদের পরিকল্পনা, সেই পরিকল্পনার আমি অংশ হিসেবে এইখানে BSRM তার আমি নিলাম দশ নম্বর BSRM তার, তিন ইঞ্চি প্লাস গ্যাপের এটা দর্শক। তো আমি মোটামুটি এখানে তিনশো তিরিশ ফিট নিয়েছি, আমি নিজে দাঁড়ায় থেকে নিয়েছি। এই যে রোলগুলো এগুলো দেখছেন, এগুলো মোটামুটি পাঁচ ফিট বাই ষাট ফিট লেন্থ। এটার ওজন আসতেছে কোনোটা উনপঞ্চাশ কেজি, কোনোটা পঞ্চাশ কেজি, এই অনুযায়ী এসব ওয়েট আসতেছে। তো এগুলো আমরা বানা আমি নিজে বসে থেকে বানাই নিয়েছি। আসলে বেড়া এক বছর সর্বোচ্চ দুই বছর ভালো যায়, তারপরে বাঁশের বেড়া নষ্ট হয়ে যায়। এবং যে পরিমাণ বাঁশের দাম বাড়তেছে, সেক্ষেত্রে আর বাঁশের বেড়া দিয়ে আপনার ইকোনমিক্যালি ফিজিবল হচ্ছে না। এটা এককালীন পয়সা বেশি লাগতেছে, টাকা পয়সা অনেক বেশি লাগতেছে। এগুলো এগুলো আমি কিনেছি আপনার সর্বসাকুল্যে BSRM সাত নাম্বার দশ নাম্বার তার দিয়ে। এই যে দর্শক, এখানে আমি আমি বসে থেকে কিনে নিয়েছি। এই অংশে যেটা করছি, এখানে এডিশনাল কিছু পে করা হয়েছে। পে করার পরে আমরা এই যে মাথাটা মোড়ায় নিচ্ছি, এই যে মাথাটা মোড়ায় নেওয়া, এই জন্যে ওরা প্রায় দুই টাকা বিশ পয়সা পর্যন্ত আমার কাছে একটু বেশি নিচ্ছে। তো যাই হোক, যে এটা তো ব্যবসায়ী পলিসি, আসলে ইয়ে ভেরি করে, অ্যামাউন্টটা ভেরি করে, কারো কাছে আরও বেশি নিবে, কারো কাছে কম নিবে। তো এইটা করার উদ্দেশ্য হলো যে আপনার এই মাথাটা মোড়ায় নেওয়ার কারণে এটা সুচালো হয়ে যাচ্ছে, এটা এক্সট্রা আপনার সিকিউরিটি মেজার অ্যাড করছে। কেউ যদি উঠতে চায়, তার কাপড় যদি এই সুচালোতে লেগে থাকে, ধরেন কেউ চিন্তা করলো যে পাঁচ ফিট উচ্চতা আমি উঠবো, আমার যে নেটের নেটে উঠে পার হবে, সেক্ষেত্রে তার যেটা রিস্ক হবে, এই যে সুচালো হয়ে থাকতেছে বা ধারালো হয়ে থাকতেছে মাথাটা, এটা খুবই দর্শক ইয়ে কী বলে, এগুলো ধারালো শার্প অনেক বেশি, এগুলো মানে কাজ করতে যেয়ে অনেকে হাত কেটে যায়। তো কারো যদি এটা লাগে তার কেটে যাবে। তো কেউ এটা they will not be dare enough to cross this net, মানে এটা সাহস করতে পারবে না দর্শক, এগুলো খুবই ধারালো হয়ে থাকে। তো আমাদের একটু খরচা বেশি আসলেও আমরা চেষ্টা করেছি যে এটা করে নিতে। আপনার এটা মাথার অংশটা, মানে যেটা উপরে থাকবে সেটা এইভাবে মোড়ায় নিলাম। তো এইটা একটা এক্সট্রা ধরেন সিকিউরিটি মেজার অ্যাড হয়ে গেল, যে কেউ যদি উঠতে চায় নষ্ট হবে। আর আপনার ইয়ে শুরু হয়, আপনার তারের নেটের ইনিশিয়েশন হয় এই স্টেপের মাধ্যমে। প্রথমে যে BSRM এর দশ নম্বর তারটা, আমার মানে আমরা যেখান আমরা যেখান থেকে নিয়েছি, খুবই ওরা সততার সাথে ব্যবসা করে। আমার মনে হয় এখানে কোনো ভুগিঝুগি নাই, আমি যতটুকু দেখেছি। আমার দশ নম্বর তার প্রথমে কেটে ফেলে, পাঁচ ফিট BSRM এর দশ নম্বর তার কেটে ফেলেছে। আপনি বারো নম্বর নিতে পারেন, চোদ্দো নম্বর নিতে পারেন।
এটা আপনাদের চয়েস। তো এইখানে আপনি আমরা করে কেটে নিয়েছি, এখানে এখানে আমরা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ওরা কাটতেছে প্রথমে, এই ছয় পাঁচ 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 ইঞ্চি করে কেটে ফেলতেছে ওরা। তো এইখানে শুরু হয় এর মাধ্যমে, এই কাটার মাধ্যমে দর্শক কাজটা শুরু হয়। তো ওরা কেটে কেটে নিচ্ছে। আপনারাও চাইলে বারো নাম্বার দিতে পারেন, সেক্ষেত্রে তারটা দুর্বল হবে। আমি দিছি দশ নাম্বার, যাতে আমার বাগান গাছ পড়লে যাতে বেঁকে না যায়, কেউ যদি চড়ার চেষ্টা করে সেক্ষেত্রেও যাতে চললেও নষ্ট না হয়, সেজন্য আমি ইয়ে নিয়ে নিয়েছি। তো এই যে তার আপনার আপনার যেসব তার ছিল তার কাটে এখন এসব একটার পর একটা জয়েন দিয়ে নেট করা হচ্ছে। তো এগুলো আমি সবটাই বসে করে নিয়েছি এবং ভাইয়ের যে ভাইয়ের কাছে আমার মনে হয়েছে যে সে বিশ্বস্ত। এবং এইখানে আপনারা সবসময় একটা কাজ করবেন, যেখান থেকেই নেন আপনি কেজিতে নেবেন, কেজি হিসেবে নেবেন। সেক্ষেত্রে আপনার যদি একটু গ্যাপটা বড়ও হয় তো আপনার ওয়েট কমে আসবে, গ্যাপ যদি ঘন হয় সেক্ষেত্রে ওয়েট বাড়বে। তো আপনারা স্কোয়ার ফিট নিলে ওখানে আমার ধারণা কিছুটা শুভঙ্করের ফাঁকি থাকে, যে ধরেন স্কোয়ার ফিটে নিলেন কিন্তু সে গ্যাপটা বাড়াই দিল, বা কে মানে কে করবে কে করছে এরকম কোনো স্ট্রিক্ট বা ডেফিনেট প্রমাণ আমার কাছে নাই। আমার ধারণা যে আমি যদি কেজিতে নেই ওয়েটটা আমার কাছে থাকলো, গ্যাপ বেশি হোক কম হোক সেক্ষেত্রে সব আমার। কারণ আমি যদি ইয়ে করি কি বলে আপনার ইয়েতে নিতে চাই স্কোয়ার ফিটে, তখন আমার ধারণা যে একটু উল্টাপাল্টা হতে পারে। তো ভাইয়ের কাছে আমি একেবারে নিজের বসে থেকে করে নিয়েছি এবং তার আন্তরিকতা এবং প্রফেশনালিজম, যে কাজের প্রতি প্রফেশনালিজম যেটা দেখলাম, এটা খুব ভালো লেগেছে আমার। এবং তাদেরকে তাদের কাস্টমার বিহেভিয়ার বা কাস্টমার ডিলিংস অনেক ভালো। তো এটা যেখানেই করেন আপনার চেষ্টা করবেন যে ইয়ে নিতে। আর আমাকে যদি আপনারা যোগাযোগ করেন আমি ইনশাল্লাহ বসে থেকে আমি যেভাবে করে নিয়েছি আপনার সেভাবে করে দিতে পারবো। এ দেখেন এই ছেলেটার কাজের স্পিড কত। এ এটা এই অংশটা নিচে থাকবে দর্শক, এটা হলো মাথা মোড়ান, যেটা ছুচালো করা হলো সেটা হয় উপরে থাকবে, আর এইটা থাকবে নিচে। এই যে মোড়ায় দিচ্ছে সে, সে হাইলি প্রফেশন মানে স্কিল এই বিষয়ে। আমাদের যেটা করতে এক মিনিট লাগবে সেটা সে দশ সেকেন্ডে করে ফেলছে। যে দেখেন এক পাশে মোড়ায় ফেললো। তো বাগানের আমি মোটামুটি কাজ এই দিন যেদিন ইয়ে নিয়ে গিয়েছি আপনার জিআই তারের নেট, সেদিন আমি সারও নিয়ে গিয়েছি, সার নিয়ে গেছি, জৈব সার নিয়ে গেছি। আমি হয়তো এই সপ্তাহের মধ্যে আমার কিছু গাছ কাটবো, গাছগুলো কাটা হলেই আমি বাকিটা ইয়ে করে ফেলবো, মানে সার দেবো। এই দেখেন তারপর তার কাজের স্পিড দেখেন দর্শক। তো যে কোনো জায়গায় আপনি যেখানেই নেন আপনি থাক চাইবেন বসে থেকে নিতে, এবং কমিটমেন্ট যেটা থাকবে সেভাবে নেওয়ার। আমি যেমন দশ নম্বর তিন ইঞ্চি গ্যাপ নিয়েছি, আপনারা ওইভাবে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো ইয়ে পাবেন, ভালো আপনি রিটার্ন পাবেন। আর আমি এই এদের প্রচুর ইয়ে আছে দর্শক, মানে প্রচুর অর্ডার, মানে আপনার মার্কেটে টিকতে হলে আপনার ইয়ে আপনার ভালো একটা ইয়ে রাখতে হবে, কি বলে বিশ্বস্ততা রাখতে হবে। হয়তো এনারা রেখেছে বলেই এনাদের এই যে প্রচুর অর্ডার। আমরা শিডিউল পাচ্ছিলাম না, শিডিউল পাচ্ছিলাম না, তো শিডিউল পেতে আমাদের দেরি হচ্ছিল, জাস্ট ওই এত বেশি অর্ডার ওদের কারণে। তো আমরা আমারটা পেয়ে গেছি। আমার একটা কলিগ আছেন, উনি বারোশো ফিট নেবে, তার মধ্যে ছয়শো ফিট অর্ডার করেছেন, আমি তিনশো তিরিশ ফিট নিলাম। এই যে দর্শক এখন এই এই এদের প্রসেসটা দেখেন, এরা লাগায় দেওয়ার সময় কখনো নেট কাটে না। আমরা যারা ইমপ্রফেশনাল বা প্রফেশনালিজম আমরা জানি না, তাদের অনেক সময় নেট কেটে নেট লাগাই, তো এদের নেট কাটতে হয় না, জাস্ট একটা স্টিক খুলে একটা স্টিকের সাথে জোড়া লাগায় ওরা করে ফেলে। এইটা হলো, এই যে দেখেন অনেক অনেক বেশি এদের ইয়ে। তো আমি আমি ফোকাস করছি এই কারণে যে আপনার যেখানেই নেবেন ইয়ে নেবেন, কি বলে দর্শক, ওই যে আপনার ওজন হিসেবে নেবেন, দাম যায় যায়নি, আপনার ওজন হিসেবে নেবেন। ভাই আমাকে ওজন দিতে হবে, কারণ আপনার চিকন দেখ মোটা দেখ ওজন চিকন যদি আপনাদের সাথে কমিটমেন্ট বিট্রে করে, সেক্ষেত্রে চিকন মোটা জায়গায় চিকন দেয়, তাহলে ওজন কমে আসবে। তো এইটাই হলো আমার ধারণা যে ওজনে নেওয়াই ভালো।